দেখতে পান না। আল্লাহ নবী ঠিকই বুঝেন। আর জিবরাইল আয়েশাকে বলবেন না কোনো সময় এভাবে, আয়েশা আসসালামু আলাইকুম, এটা বলবেন না। কেন? জিবরাইল কোনো মানুষের সাথে কথা বলেন না নবী ছাড়া। বুঝাতে পারিনি কথা? জিবরাইল আলাইহিস সালাম নবী ছাড়া কোনো মানুষের সাথে কথা বলেননি, কোনোদিন বলবেন না। জিবরাইল তো বলতে পারেন একটু, আয়েশা আসসালামু আলাইকুম, তো এক বিছানায় আছেন তিনজন, এক বিছানায়, এক ল্যাপের নিচে তিনজন। এই কারণে তো যে আয়েশা বলছেন তারাওয়ালা নারা, আপনি তো দেখতে পান, আমরা তো দেখতে পাই না। আপনি তো জিবরাইলকে দেখতে পান, আমরা তো দেখতে পাই না। আপনি তো জিবরাইলকে দেখতে পান, আমরা তো দেখতে পাই না। তখনই এক বিছানে তিনজন। আপনাকে যেটা বলছি সেটা হলো, এখন আমি পার্থক্য দেখাচ্ছি খাদিজা এবং আয়েশার। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন বললেন তখন তিনটা কথা বলেছেন। এক, খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছেন। দুই, খাদিজা জিবরাইল তোমাকে সালাম দিয়েছেন। তিন, খাদিজা তোমার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে হীরা মুক্তা মাণিক্য দ্বারা, যেখানে কোনো হইচই নেই। এবার আয়েশা, আয়েশা জিবরাইল তোমাকে সালাম দিয়েছে, আর কিছু নেই। পার্থক্য বুঝাতে পারলাম না। খাদিজার সময় ছিল তিনটা কথা, মনে থাকবে? এক, আল্লাহ তোমাকে সালাম দিয়েছেন। দুই, জিবরাইল তোমাকে সালাম দিয়েছেন। তিন, তোমার জন্য একটা জান্নাতে ঘর বানানো হয়েছে হীরা মুক্তা মাণিক্য দ্বারা, যেখানে কোনো হইচই নেই। এবার আয়েশা, জিবরাইল তোমাকে সালাম দিয়েছেন। এবার বলেন পৃথিবীতে সবচেয়ে দামি মহিলা কে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা। পৃথিবীর কোনো মানুষকে আল্লাহ সালাম দেননি খাদিজা ছাড়া। পৃথিবীর ব্যতিক্রম মহিলা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে মনে করি খাদিজার মতো, আপনাকে গালি দিব কেন? আপনার নিন্দা করব কেন? আপনাকে মনে করি আপনি একজন খাদিজার মতো মহিলা। আমি বলতে চাচ্ছি ওই যে আপনার পাশে একটা মেয়ে বসে আছে, ওর মাথায় কাপড় নাই, এ হলো শয়তান, এটা বলছি আমি। দেখেন আপনার পাশে আছে, দেখেন ও ক্লাস 10-এ পড়ে, দেখেন ও পাশে আছে আপনার, ওর মাথায় কাপড় নাই, এ হলো শয়তান, এরই কথা বলছি। এর লজ্জা নাই, শুধু এর নয়, ওর বাপের নয়, ওর মায়েরও নয়, ওরা বাপ বেটি মা লজ্জা বেঁচে খেয়েছে।
শুধু ওই মেয়েটার নয়, ওর বাপের লজ্জা নয়, ওর বাপ চোখে দেখতে পাবে না। এটা জন্ম দিতে পারলে বাপ হওয়া যায়, ক্ষমতার নাম বাপ। জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না, ক্ষমতার নাম বাপ। জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না, ক্ষমতার নাম বাপ। প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না। পাগলিও বাচ্চা প্রসাব করাতে পারে, পাগলিও বাচ্চাকে দুধ খাওয়াতে পারে, পাগলিও বাচ্চা প্রসাব করাতে পারে, পাগলিও বাচ্চা দুধ খাওয়াতে পারে, কিন্তু পাগলি বলতে পারে না, এই খালেদা, এই খালেদা, মাথায় কাপড় দে, দাঁত ভেঙে দেবো একবার, বাইরে কোথায় গেছিলি? হ্যাঁ, এভাবে এই কথা পাগলি বলতে পারে না, কিন্তু আপনার স্ত্রী বলতে পারে। যদি আপনার স্ত্রী না বলে, তাহলে আপনার স্ত্রী পাগলির চেয়ে খারাপ, একে তালাক দিতে হবে। এ হলো হস্তিনী, এ বউ চলবে না। এই বিষয়ে আপনার সাথে আমার জরুরি অনেক কথা আছে। পাথরের মতো বসে থাকবেন, এক একটা বাক্যের মূল্য 1 কোটি টাকা। আর কোনো জায়গাতে দুইজন বসে গল্প করবেন না, গল্প আপনার যতই জরুরি হোক না কেন। কোনো প্রয়োজনীয় কথা আমাকে দেখাবেন না এখন। যে কোনো ব্যক্তি, কোনো দোকানদার, কোনো সেক্রেটারি, কোনো সভাপতি, কোনো কমিটি, কোনো ব্যক্তি, কেউ নিজের প্রয়োজন দেখাবেন না। আপনার প্রয়োজনের, আপনার কথার আমি 5 পয়সা দাম দিই না, বরং আপনার নীতিকে আমি ঘৃণা করি। আপনার নীতিকে আমি ঘৃণা করি। আমার এক একটা বাক্যের মূল্য 1 কোটি টাকা। আপনি আমাকে প্রয়োজন দেখাচ্ছেন, সাবধান থাকবেন। আপনার প্রয়োজনের আমি 5 পয়সা দাম দিই না। আপনার পরিবর্তনের জন্য এসেছি, যে কোনো মূল্যে আপনার পরিবর্তন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, তুমি সর্বশক্তিমান, তুমি সবকিছু করতে পারো। ফাআলুল লিমা ইউরিদ, তুমি ইচ্ছা করলে করতে পারো। কাজেই তুমি উপস্থিত বৈঠকের মুসলিম পুরুষ নারীর একটু পরিবর্তন করো, আল্লাহুম্মা আমিন। তোমার কাছে আন্তরিক অনুরোধ জানিয়ে বলছি, যেহেতু তুমি সর্বশক্তিমান, কাজে তোমার কাছে আবেদন করি, তুমি এদের পরিবর্তন করো, আল্লাহুম্মা আমিন। ওই যে আপনার পাশে একজন মহিলা বসে আছে, দেখেন, ছোট ব্লাউজ পরে, ওর পেট দেখা যায়, ওর পিঠ দেখা যায়, আপনার পাশে বসে আছে। দেখেন, আপনি এত একটা মহিলা মানুষ, আপনি হাত দিয়ে দেখতে পারবেন। দেখেন ওর পেট দেখা যায়, ওর পিঠ দেখা যায়, ওর পেট ওর দেবর দেখে, ওর ভাসুর দেখে, গ্রামবাসী দেখে, সবাই দেখে। ওর পেট নাকি ফিরি, সবাই নাকি দেখতে পারে, সবাই নাকি ভোগ করতে পারে। ওর স্বামী নাকি খারাপ লাগে না, স্বামীকে নাকি খারাপ লাগে না। আমাদের গায়ের স্ত্রীর গায়ের কাপড় যদি কারো গায়ে একটু ঠেকে যায়, তাহলে আমাদের কলিজা ছিঁড়ে যাবে। ছি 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 ছি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বলে তোমাকে আর জীবনে গাড়িতে উঠাবো না।
আর ওই মহিলার স্বামী ওই মহিলার পেট সারা পৃথিবী দেখে, তবু নাকি ওই কাপুরুষ স্বামীকে একটু খারাপ লাগে না। ও কত বড় কাপুরুষ! স্ত্রীর সাথে মিলতে পারলেই ক্ষমতা বলে না, নীতির নাম ক্ষমতা। সারাদিন স্ত্রী বাজারে ঘুরে দোকানপাট করে, আর নাকি আপনি স্ত্রী বলেন তাকে? টাকা দিলেন আপনি, মোহর দিলেন আপনি, গুতা মারে লোকে, খারাপ লাগে না? ছি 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 ছি, খারাপ লাগে না? মোহর দিয়েছেন আপনি, ভোগ করে লোকে, খারাপ লাগে না? এই যে আপনার পাশে বসে আছে মহিলা, আমি বলছি এ হলো শয়তান, এ হলো শয়তান, এই হলো শয়তান। আল্লাহ নবী একই শয়তান বলেছে। জাতিকে পেট পিট দেখিয়ে পাপি করে নিজেকে দেখাতে চাই যে আমি জান্নাতি তাহাজ্জুদ পড়ি। বল হিসাব আপনার তাহাজ্জুদ তুলে রাখেন আপনি, ওইসব তাহাজ্জুদের প্রয়োজন নেই। পাঁচ পিস আপনি একজন, আপনার স্বামী দায়ুস আর আপনি একজন জাহান্নামী মহিলা। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শতবার বলেছেন। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শতবার বলেছেন। আমার জীবনে আমি কোনোদিন শাড়ি পরা হারামে কথা বলিনি, শাড়ি পরা ভালো নয় এ কথা বলেছি। আমি বলেছি সালোয়ার, কামিজ, মেক্সি, চাদর ভালো, শাড়ি পরা ভালো নয়। শাড়ি পরে রিকশায় পা উঠালে পা দেখা যাবে, শাড়ি পরে সিজদায় গেলে পা হাঁটু পর্যন্ত দেখা যাবে। পায়জামা পরে যদি পা রিকশায় উঠাই তাহলে পা দেখা যাবে না। পায়জামা পরে যদি সিজদায় যায় তাহলে পা দেখা যাবে না। এরপরে আমি বলি না যে শাড়ি পরা যাবে না, শাড়ি পরেন। শাড়ি পরলে দুই ছাটের ব্লাউজ পরবেন, যার হাত হবে কবজি পর্যন্ত, আর নিচের দিক কোমরের নিচে যাবে। 1.5 গজ কাপড়ের ব্লাউজ করতে হবে, 1.5 গজ। আমি এই কথা কোনোদিন বলিনি যে ছোট ব্লাউজ পরা হারাম, এ কথা বলিনি। ছোট ব্লাউজ পরতে পারেন, ছোট ব্লাউজকে আপনি ব্রেসিয়ার পরে থাকেন, ব্রেসিয়ার কেন আপনি এমনিতেই থাকেন না খালি গায়ে? যেখানে আপনার দেবর নেই, ভাসুর নেই, গ্রামবাসী নেই, সেখানে কি পরে থাকবেন আপনার স্বামীর কাছে? এটা বলতে এসেছি। আপনার স্বামীর কাছে আপনি কাপড়ই পরিয়েন না। আমি বলতে এসেছি যেখানে আপনার দেবর ভাসুর আছে সেইখানে আপনি ছোট ব্লাউজ পরতে পারেন কিনা, এটা বলতে এসেছি। কথা আমি বুঝাতে পেরেছি? অতএব যে মহিলা দেবর ভাসুরের সামনে ছোট ব্লাউজ পরে চলে আর লজ্জা নেই, তাহাজ্জুদ পড়লেও হবে না, হজ করলে হবে না, এরাই_জাহান্নামী_মহিলা।
আল্লাহ নবী বলছেন, আমি বেশিরভাগ জাহান্নাম দেখছি, বেশিরভাগ মহিলা জাহান্নামী। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী, কিছু পুরুষ। অতএব আজকে পোশাক পরিবর্তন করুন। 24 ঘন্টার মধ্যে পোশাক পরিবর্তন করতে হবে আপনাকে, আপনি পোশাক পরিবর্তন করতে বাধ্য। উপস্থিত বৈঠকের মুসলিম বোন শুনেন, আপনি আমার দিনী বোন, আপনাকে বলছি, এই মেয়ে, শোনো, তোমাকেই বলছি, তুমি আজ থেকে আর কোনোদিন নগ্ন পোশাক পরে স্কুল কলেজে যাবা না। তুমি নীতি পরিবর্তন করো, তোমার জন্য এসেছি, তোমাকে আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনি পোশাক পরিবর্তন করুন, এই ফ্যাশন বোরখা ত্যাগ করুন, আপনার জন্য এসেছি, আল্লাহ আপনাকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।